কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে ইথানল PBr3-র সঙ্গে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। উৎপন্ন যৌগ এ শুষ্ক ইথারের উপস্থিতিতে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে যৌগ বি উৎপন্ন করে। অতএব যৌগ বি হল, অপশানগুলি হল 1 বিউটান্যাল, 2 বিউ-2-আইন, 3 বিউ-2-ইন, 4 বিউটেন। উত্তরটি হল 4 বিউটেন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। ইথানল PBr3-র সঙ্গে বিক্রিয়া করে ইথাইল ব্রোমাইড উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ এ হল ইথাইল ব্রোমাইড। ইথাইল ব্রোমাইড শুষ্ক ইথারের উপস্থিতিতে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে বিউটেন উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ বি হল বিউটেন। এই বিক্রিয়াটি উর্জ বা ভার্জ বিক্রিয়া নামে পরিচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।